আচ্ছা, কেমন হয় যদি আপনাকে এমন একটা বইয়ের সাথে পরিচয় করে দেওয়া হয় যে বইটা পড়লে আপনাকে জুমার খুতবা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, কিভাবে জুমার খুতবা দেবেন, কোন বিষয়ে দেবেন, কিংবা যেসব বোনেরা তালিম দেন তারা কিভাবে তালিম দেবেন, কোন আয়াত থেকে দেবেন, কোন বিষয় নিয়ে দেবেন, কোন হাদিস থেকে দেবেন, কিভাবে তালিম দেবেন, কিভাবে জুম্মার খুতবা দেবেন, কিংবা কিভাবে ওয়াজ মাহফিল করবেন, যদি সেই সব বিষয় সব টপিকগুলো যদি আপনার জন্য একেবারে রেডি করা থাকে কোরআন আয়াত হাদিস দিয়ে, তাহলে আপনাদের জন্য অনেক বেশি উপকার হয়, তাই না? তো সেরকমই একটা বই হচ্ছে খুতবাতুল ইসলাম। বইটি লিখেছেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ এবং বইটি প্রকাশিত হয়েছে আস সুন্নাহ পাবলিকেশন থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 488টি। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে যে এই বইয়ের আরবি যে খুতবাটা, আরবি যেভাবে আপনি খুতবা দেবেন সেটা একেবারে বড় বড় ভাবে সহজ সরল আরবি ভাষায় লেখা আছে এবং বাংলাতে এর অর্থ এবং আয়াত, এই যেসব বিষয় নিয়ে আপনি ধরেন বক্তব্য দেবেন, ধরেন আপনি কোরবানি নিয়ে বক্তব্য দেবেন কিংবা রমাদান নিয়ে বক্তব্য দেবেন, তো সেই বিষয়ে আয়াতগুলো এক জায়গায় করে, সেই বিষয়ে হাদিসগুলো এক জায়গায় করে, এবং খুতবাগুলো সব কিছু এক জায়গায়, এবং কি বলবেন সমসাময়িক সব কিছু উদাহরণ সহ আপনাকে এই বইটা রেডি করে দেওয়া আছে। এই বইয়ে 52টি বিষয়ে, 52টি টপিকে এই বিষয়ে বলা রয়েছে। তো পুরো বছরের খুতবা, পুরো বছরের আপনি কিভাবে খুতবা দেবেন, কিংবা যেসব বোনেরা তালিম করেন তারা কিভাবে তালিম দেবেন, কিভাবে কি করবেন, সবকিছু একেবারে গাইডলাইন্স এখানে গুছিয়ে দেওয়া আছে। হ্যাঁ, মানে এই বইটা থাকলে আপনাকে কিভাবে ওয়াজ মাহফিল করবেন, কিভাবে জুম্মার খুতবা দিবেন, সে নিয়ে আর আপনাকে আর টেনশনই করতে হবে না। খুবই সুন্দর একটি বই। হ্যাঁ, তো এটা আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে অর্ডার করতে পারেন। সারা ভারতে হোম ডেলিভারি দেওয়া হবে আমাদের বইগুলো। আর পরবর্তী ভিডিও আপনারা কোন বই নিয়ে দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই খুব সুন্দর ভিডিও, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।